Hello students, it is my new YouTube channel Tuition Point. নতুন চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। এবং এই চ্যানেলে আজকের আমাদের প্রথম ভিডিও ক্লাস 9-এর খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা। তো শুরু করতে চলেছি আজকের আমাদের চ্যাপ্টার। তো তোমাদের সকলকে বলবো ভালো করে দেখো এবং খাতায় নোট ডাউন করো। স্টার্ট করছি আজকের নতুন chapter real number. Real number, real number. এবারে রিয়েল নাম্বার জিনিসটা কি দাদা? যদি আমাকে প্রশ্ন করো রিয়েল নাম্বার কি, এই রিয়েল নাম্বারের যদি বাংলা হয় বাস্তব সংখ্যা। রিয়েল নাম্বারের কথা এ হচ্ছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা বলতে কি বোঝাচ্ছে? বাস্তব সংখ্যা বলতে যে কোনো সংখ্যাকে তুমি যদি বলো 1 0 3 9 9, যা কিছু যে কোনো সংখ্যাকেই আমরা বলবো রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা। এবার আমরা আস্তে আস্তে নাম্বার সম্পর্কে অনেক কিছু জানবো, অনেক রকম নাম্বার, কত রকম নাম্বার হয়, পুরো সংখ্যা নিয়ে নাম্বার নিয়ে আমরা পুরো ডিটেলস আলোচনা করব। মন দিয়ে দেখতে থাকো, কোনো জায়গায় কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো। যদি সবার প্রথম আমরা যে জিনিসটা শিখি, একদম ছোটবেলায় যে জিনিসটা শিখি সেটা হচ্ছে জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা। জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা বলতে আমরা বুঝবো ইভেন নাম্বারকে বলে। জোড় সংখ্যাকে কি বলে? Even number. আর বিজোড় সংখ্যাকে বলে অড নাম্বার। ঠিক আছে, জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা। এবার এই জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা কোনগুলো? অনেকেই জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা জিনিসটা বুঝতে পারে না। ঠিক আছে, ভালো করে শুনবে। আগে আর একটা কথা বলে দিই, জোড় হোক বিজোড় হোক যে কোনো সংখ্যা মানেই কিন্তু রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা, বুঝতে পারলাম? এবার আমি চলে আসবো জোড় সংখ্যা বিজোড় সংখ্যা। তোমরা যে কোনো সংখ্যা লিখে নাও। আমি মনে করলাম এখানে 20 লিখি, 32 লিখি, 34 লিখি, এবার হতে পারে এখানে আমি আবার 33ও লিখলাম। মন দিয়ে দেখবে, বুঝবে। আর বিজোড় সংখ্যার জায়গায় আমি লিখলাম 21, 23 এবং হয়তো 38, 40, এগুলো আমরা লিখে নিলাম। এবার আমরা দেখব যে আমরা সঠিক লিখেছি না ভুল লিখেছি। মন দিয়ে দেখবে কিন্তু, এইগুলো যে আমি লিখলাম এগুলো যে জোড় সংখ্যাই তা কিন্তু আমি এখনো বলিনি, বা এগুলো যে লিখেছি এগুলো বিজোড় সংখ্যাই তা কিন্তু বলিনি। এটা আমি তোমাদের প্রমাণ করে দেখিয়ে দেবো। একটা রুলস আছে, এই রুলসটা তোমরা কিন্তু নোট ডাউন করে নিও। জোড় সংখ্যা সেগুলোকেই বলবো যে সংখ্যাগুলোকে 2 দিয়ে ভাগ করা যাবে। কথাটা কি বললাম? যে সংখ্যাগুলোকে 2 দিয়ে ভাগ করা যাবে সেটা জোড় সংখ্যা মানে ইভেন নাম্বার, আর যে সংখ্যাগুলোকে 2 দিয়ে ভাগ করা যাবে না সেই সংখ্যাগুলো বিজোড় সংখ্যা বা অড নাম্বার। এবার মন দিয়ে দেখো, আমি একটু ভাগ করা শুরু করছি 20কে।
2 দিয়ে যদি ডিভাইড করি বা ভাগ করি, 10 দুগুণে 20, মানে 2 দিয়ে আমরা ভাগ করতে পারলাম। তাহলে আমরা বলতে পারি 20 নাম্বারটা কিন্তু জোড় সংখ্যা বা ইভেন নাম্বার। 32টাকে আবার যদি আমি 2 দিয়ে ডিভাইড করি, দেখো 2 1 2, 2 6 12, 16, মানে এটাও 2 দিয়ে ডিভাইড গেল বা ভাগ গেল, তাহলে এটাও জোড় সংখ্যা বলতে পারি। 34টাকে দেখবো, 2 দিয়ে ডিভাইড করি, 2 1 2, 2 7 14, এটাও 2 দিয়ে ডিভাইড গেল, মানে 34টাকেও আমি বলতে পারি ইভেন নাম্বার বা জোড় সংখ্যা। বাট একটু ভালো করে দেখো, 33কে কিন্তু তোমরা আর 2 দিয়ে ভাগ করতে পারবে না, সেক্ষেত্রে 33 সংখ্যাটা কিন্তু জোড় সংখ্যা নয়, বুঝতে পারলাম? আর বিজোড় সংখ্যা যেগুলোকে 2 দিয়ে ভাগ করা যাবে না, মানে আচ্ছা তাহলে আমি যদি বলি 33টা তাহলে জোড় না বিজোড়? জোড় না বিজোড়? অবশ্যই বিজোড়। কেন? এটাকে কিন্তু দেখো একটু ভালো করে দেখো, আমরা কিন্তু 2 দিয়ে ভাগ করতে পারলাম না, যেটাকে ভাগ করা যাবে সেটা জোড়, যেটাকে ভাগ করা যাবে না সেটাই বিজোড়। দেখো যেমন 21কে আমি 2 দিয়ে ডিভাইড করতে পারবো? পারবো না, তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু বিজোড় সংখ্যা। ঠিক 23কেও আমি 2 দিয়ে ভাগ করতে পারবো না, তাহলে এটাও বিজোড়। কিন্তু 38কে দেখো, 38কে যদি আমি 2 দিয়ে ডিভাইড করি তাহলে 2 1 2, 2 9 18, দেখো ভাগ গেল। তো সুতরাং এটা কিন্তু বিজোড় সংখ্যা নয়, এটা বিজোড় সংখ্যা নয়, এটা একটা জোড় সংখ্যা। 40, 40, 40কেও দেখবো 2 দিয়ে ডিভাইড করে 40 যাচ্ছে কিনা, ও বাবা গেল। তাহলে আমরা বুঝে গেলাম, সুন্দর করে সাজিয়ে নেবো, ভালো করে দেখো আমরা এত হিজিবিজি করেছি, তাহলে এবার বুঝে গেলাম যে 20, 20, 32, 34 ইভেন নাম্বার বা জোড় সংখ্যা, এবং 38, 40 এটাও ইভেন নাম্বার বা জোড় সংখ্যা, কিন্তু 21, 23 আর 33 এটা হচ্ছে অড নাম্বার বা বিজোড় সংখ্যা। বুঝতে পারলাম? তাহলে কি বললাম, যে সংখ্যাগুলোকে আমরা 2 দিয়ে ডিভাইড করতে পারবো সেই সংখ্যাগুলোকে আমরা বলবো জোড় সংখ্যা, আর যেগুলোকে করতে পারবো না সেগুলোকে বলবো বিজোড় সংখ্যা। তাহলে আমি সেরকম কয়েকটা সংখ্যা লিখে দিচ্ছি, 20, 22, 34, 40, এই সংখ্যাগুলো হচ্ছে জোড় সংখ্যা যেগুলো 2 দিয়ে ডিভাইড করা যাচ্ছে, আর যেগুলো যাচ্ছে না যেমন 21, 33, 37, 37, 43, এই সংখ্যাগুলোকে 2 দিয়ে ডিভাইড করা যাচ্ছে না। যেহেতু যাচ্ছে না 2 দিয়ে ডিভাইড করা বা ভাগ করা, তাই জন্য এটা বিজোড় সংখ্যা বা অড সংখ্যা বা অড নাম্বার, আর এটাকে 2 দিয়ে ডিভাইড করা যাচ্ছে তাই জন্য এটা জোড় সংখ্যা বা ইভেন নাম্বার। ক্লিয়ার হয়ে গেছে? চলো নেক্সট টপিকে চলে যাচ্ছি। নতুন একটা টপিকে চলে এসেছি, সেই টপিকটা হচ্ছে মৌলিক সংখ্যা আর যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা, ঠিক আছে? এই মৌলিক সংখ্যা আর যৌগিক সংখ্যা এই দুটো আমরা এবার বুঝবো কিভাবে। জোড় বিজোড় বুঝে গেছি, যেটা 2 দিয়ে ভাগ করা যায় জোড়, যেটা 2 দিয়ে ভাগ করা যায় না বিজোড়। মৌলিক সংখ্যা আমি এরকম ভাবে কিছু সংখ্যা আমি নিয়ে নেবো, যে কোনো সংখ্যা নিলাম 21, 24, 33, 74 এরকম সংখ্যা নিয়ে নিলাম। যৌগিক সংখ্যাও কিছু নিয়ে নিই, 43, 47, 50 এরকম সংখ্যা নিলাম। এবার আমরা একটা জিনিস দেখব কোনগুলো মৌলিক কোনগুলো যৌগিক। তো এখানেও একটা ফর্মুলা আছে, মৌলিকের যে ফর্মুলাটা সেটা মন দিয়ে শুনবে। ধরো মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমি কথাটা লিখে দিচ্ছি, এই মৌলিক সংখ্যার ক্ষেত্রে কথাটা লিখে দিচ্ছি, যে সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, ভাগ করা যায় না। তো মৌলিক সংখ্যাগুলোকে ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এই কথাটা ভালো করে শুনবে, ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। মানে এই যে ধরো আমি 21কে যদি দেখি, 21কে যদি আমি দেখি, ভালো করে দেখো, 21কে যদি আমি 1 দিয়ে ভাগ করি তাহলে 1 দিয়ে চলে যাবে, ভাগ চলে যাবে। আচ্ছা, আবার যদি 21কে আমি 21 দিয়ে ভাগ করি তাহলে কি হবে, 21 একে 21। কিন্তু 21কে কি 1 এবং 21 ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে? দেখে নি একবার ভালো করে, 21কেও কিন্তু 3 দিয়ে ভাগ যাবে, 3 7 21। এবং 21কে 7 দিয়েও ডিভাইড করা যাবে, মানে ভাগ করা যাবে। তাহলে এক্ষেত্রে এই 21 সংখ্যাটাকে আমি বলতে পারবো না, এটা বলতে পারবো না যে মৌলিক সংখ্যা, বোঝাতে পারলাম? এবার যদি আমি একটু ভালো করে দেখি, এটা কোনো সংখ্যা নেই, আমি তোমাদের জন্য 19 নিলাম, 19 নিলাম। 19কে যদি আমি একটু ভালো করে দেখি, 1 দিয়ে ডিভাইড করলে 19 ভাগ চলে যাচ্ছে, তাহলে 19 1 দিয়ে ভাগ গেল। আবার আমি 19কে 19 দিয়ে ভাগ করবো, 19 1কে 19, ঠিক আছে? তাহলে দেখো 90 আর 1 এবং সেই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ওকে ভাগ করা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা কি বলবো, মৌলিক সংখ্যা। আমরা 90কে একটা মৌলিক সংখ্যা বলতে পারবো, ঠিক আছে? তাহলে মৌলিক সংখ্যার কেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, যে সংখ্যাগুলোকে ওই সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। আর একটা কি, যদি যৌগিক সংখ্যা বলে কিচ্ছু না, তো এইখানে কি লিখবো, যে সংখ্যাগুলোকে ওই সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়, তাকে মৌলিক না, তাকে আমরা বলবো যৌগিক সংখ্যা। কি সংখ্যা বলবো? যৌগিক সংখ্যা। কি বলবো? যৌগিক সংখ্যা। দেখো যৌগিক সংখ্যার ক্ষেত্রে দেখো 21 একটা যৌগিক সংখ্যা। তারপরে আমরা যদি এখন 24কে দেখি, আমরা একটু যদি 24, আমি একটু মুছে নিচ্ছি, 24কে যদি আমি নিই, 24কে যদি আমরা করি, 24কে দেখো 1 দিয়ে যাবে, 24কে 24 দিয়ে যাবে। এছাড়াও একটু ভালো করে দেখো 24কে 3 দিয়েও যাবে, 24কে 8 দিয়েও যাবে, 6 দিয়ে যাবে, অনেক কিছু দিয়ে যাবে, 1 দিয়ে যাবে, 24 দিয়ে যাবে। এছাড়াও 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে। তো সুতরাং এক্ষেত্রে এই সংখ্যা 24 সংখ্যাটা যৌগিক সংখ্যা। বুঝতে পারলাম? চলো, তো মৌলিক, যৌগিক, জোড়, বিজোড় এই চারটে কনসেপ্ট আমাদের শেখা হয়ে গেছে, ঠিক আছে? এবার আমরা নতুন কনসেপ্টে ঢুকছি। তো আমরা কিছু নাম্বার নিয়ে ভালো করে তোমাদের একবার বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। জোড় সংখ্যা মানে আমরা যে সংখ্যাগুলোকে 2 দিয়ে ভাগ করা যায় বুঝিয়েছিলাম। তো সেখান ক্ষেত্রে আমরা লিখতে পারি 2, 4, 8, 10, 16, dot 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 dot, তোমরা যত ইচ্ছে লিখতে পারো। এটা হলো জোড় সংখ্যা যেগুলোকে 2 দিয়ে ভাগ করা যায়। আচ্ছা, 2 দিয়ে ভাগ করা যায় না কোন সংখ্যাগুলো? 3, 5, 7, 9, 11 চলতে থাকবে। এটা হচ্ছে বিজোড় সংখ্যা, ঠিক আছে? তাহলে জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করা যায়, বিজোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করা যায় না। মৌলিক সংখ্যা আমি কি বলেছিলাম, যে সংখ্যাগুলোকে ওই সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না সেগুলোকে মৌলিক বলবো। যেমন আমি একটু ভালো করে দেখি, 13, 17, 19 এটসেট্রা, ঠিক আছে? যৌগিক সংখ্যা যে সংখ্যাগুলোকে এক ওই সংখ্যা ছাড়া অন্য যে কোনো সংখ্যা দিয়ে, একটা অন্য যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা গেলেই সেটা কিন্তু মৌলিক যৌগিক সংখ্যা হয়ে যাবে। সেক্ষেত্রে যেমন আমি যদি বলি এক ওই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তো হয়ে গেল যৌগিক সংখ্যা। এত অবধি আমাদের কমপ্লিট। এরপরে আমরা নতুন একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যাকে বলে ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার কোনগুলো? ন্যাচারাল নাম্বার ভালো করে একবার দেখো, ন্যাচারাল নাম্বার 1, 2, 3 dot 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 dot, যত দূর অবধি যাওয়া যায়। শুরু হবে ন্যাচারাল নাম্বার কোথা থেকে স্টার্ট? 1 থেকে, শেষ কোনো শেষ নেই, যত দূর অবধি যাওয়া যায়। বুঝতে পারলাম? এটা হয়ে গেল ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। এরপরে চলে আসবো হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা। হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা কি? স্বাভাবিক সংখ্যার মতো সেম, খালি একটা ছোট্ট জিনিসে চেঞ্জ হবে। আগে আমি লিখি স্বাভাবিক সংখ্যা যেমন হতো আগে লিখি 1 2 3 4 ডট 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 ডট। আচ্ছা, তাহলে স্বাভাবিক সংখ্যা আর অখণ্ড সংখ্যার মধ্যে পার্থক্য কি? একটা সিম্পল পার্থক্য, স্বাভাবিক সংখ্যায় 0 আসে না, কিন্তু অখণ্ড সংখ্যায় খালি একটা 0 এক্সট্রা আসে। মানে 0 থেকে যত দূর যাওয়া যায় তত দূর হচ্ছে অখণ্ড সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যা 1 থেকে যত দূর পর্যন্ত যাওয়া যায়। আচ্ছা, এরপরে যেটা আছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা বা ইন্টিজার্স। পূর্ণ সংখ্যা বা ইন্টিজার্স এটা কি? এটা হচ্ছে অখণ্ড সংখ্যার মতনই, অখণ্ড সংখ্যার মতনই, কিন্তু একটু ভালো করে দেখবে 0 1 2 3 4 হলো। এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে জিরোকেও নেওয়া হয়, পজিটিভগুলোকেও নেওয়া হয় এবং নেগেটিভগুলোও নেওয়া হয়, মানে নেগেটিভ -1 -2।
ডট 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 এদিকে যত ইচ্ছে যাওয়া যাবে। বুঝতে পারলাম? তাহলে জিরো নিতে পারবো, পজিটিভও নিতে পারবো, নেগেটিভও নিতে পারবো। কোন সংখ্যার ক্ষেত্রে? পূর্ণ সংখ্যা বা ইন্টিজার্সের ক্ষেত্রে। অখণ্ড সংখ্যার বেলায় 0 থেকে স্টার্ট, যত দূর পর্যন্ত যাওয়া যায়। আর স্বাভাবিক বা ন্যাচারাল নাম্বার কত থেকে স্টার্ট হবে? 1 থেকে শুরু হবে, যত দূর অবধি যাওয়া যায়। ঠিক আছে, চলো। তো এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ফ্র্যাকশন বা ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা কোনগুলোকে বলবো? যে সংখ্যাগুলোতে লব বাই হর আকারের সংখ্যা থাকবে, লব বাই হর আকারের সংখ্যা থাকবে। যেমন আমরা 3/2, 5/3, 7/10। এই দেখো এখানে একটা লব একটা হর, একটা লব একটা হর, একটা লব একটা হর, মানে একটা লব একটা হর, মানে ভগ্নাংশ বলতে যেখানে লব বাই হর আকারে কোনো সংখ্যা থাকবে সেগুলোকে আমরা ভগ্নাংশ সংখ্যা বা ফ্র্যাকশন বলবো। এরপর যেটা আসবে প্রকৃত ভগ্নাংশ বা প্রপার ফ্র্যাকশন। প্রপার ফ্র্যাকশন বা প্রকৃত ভগ্নাংশটা কি? এক্ষেত্রে মনে রাখবে লব, এই যে লব আর হর, লব হবে ছোট, মন দিয়ে শুনবে, লব হবে ছোট আর হর হবে বড়, লব হবে ছোট হর হবে বড়। মন দিয়ে শুনবে, প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লবটা ছোট হবে হরটা বড় হবে। যেমন আমি বলতে পারি আমি 10-এ 7 পেয়েছি, এটা পসিবল হয়, সম্ভব। আবার আমি যেটা বললাম যে 100-য় আমি 99 পেয়েছি, তো এক্ষেত্রে এগুলো প্রকৃত ভগ্নাংশ, যেখানে দেখো লবগুলো কিন্তু ছোট রয়েছে হরগুলো বড় রয়েছে। বুঝতে পারলাম? তাহলে প্রকৃত ভগ্নাংশ বুঝে গেছি, প্রকৃত ভগ্নাংশ মানে প্রপার ফ্র্যাকশন। এরপরে চলে আসবো ইমপ্রপার ফ্র্যাকশন বা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কি সেম জিনিস, এখানে খালি একটা জিনিসের পার্থক্য হবে লব বাই হর, যেখানে লবটা হবে বড় আর হরটা হবে ছোট, হরটা হবে ছোট। ঠিক আছে, লব বড় হর ছোট। যেমন আমি যদি এখানে বলি 10/9, 100/99, এইখানে দেখো একটু ভালো করে দেখো লবগুলো কিন্তু বড় রয়েছে হর ছোট রয়েছে, তাহলে লব ছোট হর বড় মানে প্রকৃত ভগ্নাংশ বা প্রপার ফ্র্যাকশন। লব বড় হর ছোট মানে ইমপ্রপার ফ্র্যাকশন, মানে ওপরে বড় নিচে ছোট। বুঝতে পারলাম? এরপরে চলে আসবো যে দুটো টপিক আমাদের ক্লাস 9-এর জন্য খুব ইম্পর্টেন্ট, এই টপিকটার ওপরই মেন আমাদের ক্লাস, মানে এইটাই হচ্ছে মেন জানতে হবে ক্লাস 9-এর ফার্স্ট চ্যাপ্টার রিয়েল নাম্বার করতে গেলে। তো যাই হোক, রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যাটা কি মন দিয়ে শুনবে। রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারবো, যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে লিখতে পারবো এবং যেখানে Q not equal to 0 হবে, যেখানে কিউ কি হবে not equal to 0 হবে, পি বাই কিউ আকারে লেখা যাবে সংখ্যাটাকে এবং Q not equal to 0 হবে। যদি একটা সংখ্যা বলি, আমি যদি একটা সংখ্যা বলি 3/2 আর পি এখানে হচ্ছে 3 আর কিউ হচ্ছে এখানে 2, ওপরেরটাকে পি ধরবো নিচেরটাকে আমরা কিউ ধরবো। দেখো ওপরে পি 3 নিচে কিউ হচ্ছে 2, তাহলে এখানে কি আমাদের দেখো পি বাই কিউ আকারে প্রকাশ করেছি আর Q not equal to 0, Q এর মান কি 0 এসছে? আসেনি, তাহলে এটাকে আমরা মূলদ সংখ্যা বলতে পারবো।
বলতে পারলাম? অমূলদ সংখ্যাটা একটু বলি, মন দিয়ে শুনবে, যেখানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, এবং যেখানে Q not equal to 0, মানে এখানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না। যদি আমি একটু বলি √3 কে তুমি কিছুভাবে পারবে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবে? কখনোই পসিবল না। ক্ষেত্রে এই যে সংখ্যা যেগুলো পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, সেক্ষেত্রে এটাকে বলবো অমূলত সংখ্যা, আর মূলত সংখ্যা যেটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, মানে 3/2। এবং একটা কথা বারবার ইম্পর্টেন্ট বলে দিচ্ছি, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, করা যায় না, কিন্তু দুটো ক্ষেত্রেই Q not equal to 0, মানে কিউ এর মান কখনোই 0 হবে না। বলতে পারলাম? এই ছিল আজকের ভিডিও, এই ছিল আজকের ক্লাস। এটার আমি পিডিএফ যে পুরো যে ক্লাসটা করলাম, এটার যে পুরো যে সম্পূর্ণ জিনিসটা আমি একটা ছোট্ট নোট করে রেখেছি, সেই নোটটা আমি তোমাদের পিডিএফ করে দেবো। যারা যারা চায় সেখান থেকে নিয়ে নিও, বা যদি না পাও কোনো রকম অসুবিধা হয় আমার এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থেকো, ভালো থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।